তিন বাড়ি থুয়ে মনে হাঁসের আমি তিন বাড়ি পরের বাড়িতে হাঁসের মাংস আমার বর্তমান নাক নিয়ে মজা করবা আমার খাইতে মন দিতে মানুষের বাড়িতে লেগেছে আমি রান্না ওই যে জানো যে আমি এই ঘরে খাইলে আমার বমি আসে এটা খামো হ্যাঁ খাইতে দিব না

ওই একবার মুখ দিয়ে কইছি এখন খাইতেই পারো না এখন আনলি কিন্তু ভূমি করে দেবো মানে দুই বাড়ি রেখে কচু শাক রান্না করতে আসে ওই একামো এটা উনি নাকি সিগন্যাল আবার পাইছে এই সময় খাও আর মুড সুইং হয় শোনো এই সময় মুড সুইং এর অভাব নাই যদি বেশি কষ্ট হয় তুমি প্রেগন্যান্ট হও আমি বাবা হইতাছি সি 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 প্রেগন্যান্ট হইয়ে রয়ের বিকি তো মন মানসিকতা হয় তুই কি কইতাছ আমি তো এটা কইছি তোমার কথার উপরে যাই ওকার মুড সুইং করো না দেখতাছি কি করা যায় পরে রেন্দ কমলো এইসি বাড়ি দিয়া পড়তে দিন পারা যায় মাংসের দিক দিয়ে হাম আনতে ঘরের এই যে ঘরের আমি গন্ধে জীবনেও খাইতে পারবো না এ তোমার কি কইছিলাম কি কইছো যা কইছো তাই তো শুনছি আমি জানো যে আমি এই ঘরের রান্না খাইতে না খাইলে আমার বমি আসে গন্ধ আসে আমি থাকতে পারি না আমি খাইতে পারি না ভাই ঘরের জিনিসপত্র কি ঘরে সব রান্নায় দুধ পোড়া গন্ধ আসে খাইলেই বমি লাগে আচ্ছা দেখা নাকের সিগন্যালে আর কোন বাড়িতে পাওয়া তাই বাড়ি যে আমতাসি যা ওই পাশের বাড়ি দিয়ে কয়লা নিয়ে আসো কয়লা কি করবা আমার এখন কয়লা যাবাই মনসাই এটা কি নাকি আবার কেমন খাবার দাবার

ঠিক হয়ে যায় আরে তুমি কি নিয়ে আস বাঁচত কিন্তু খাবার ইস্তে চলে যাইতেছে ওই যে রাগ হয় আবার কেমনি কেমনি জানো এখন না না আমি এখনই আনতেছি দাঁড়াও আরে আমার বালু বৌডে আমি কি বানিয়ে দিলাম পাগল বানিয়ে দিলাম শেষ পর্যন্ত রোগে না জানে আমার করতেছে